ঠান্ডা বাবা পানি দিবা কই রইলা রে, ভক্ত ঘর গরম লাগছে পানি দেও না রে। হেই বাবা, হে বাবা,
এ থাম, এ অন্য কিছু ক।
এই 44 ডিগ্রি গরমে যারা কুলতাছে না শরমে, আয়া পড়ো বাবার চরণে, বাবা খুশি করবো শরণে।
আরে থাম, কেউ তো আইতাছে না।
আরে আইতাছে, আমি দেখেছি।
আমি শুনছি ন ঠান্ডা বাবার মাজার হইছে, তাই শুনলে একটু ঠান্ডা করে গিয়া।
ঠান্ডা।
হে বাবা।
ঠান্ডা।
হে বাবা।
ঠান্ডা।
হে বাবা।
ঠান্ডা। ঠান্ডা।
হে বাবা।
বাবা, আইছি তোমার দরবারে, শরীর গরম ঠান্ডা।
ঠান্ডা কইলে কি ঠান্ডা করা যা? কত টিয়া করছো রে মাজার সাজাইছি, বাজার থেকে পলিটেন না পানি পড়ছি, কইলে কি ঠান্ডা হওয়া যা টিয়া কো।
আরে কি কইতাছুন এগুলা? পানি বরবাম কে লেগা? কোন গাইবি আইছে?
এই সারা কই না গাইবে আইলো, আমি তো দেখতাছি না কিছু।
কি এর গাইবি আইছে? কোন কুদরতি হয়নি?
এই বাবা নেন, এই দানের বিনিময়ে আমার ঠান্ডা লাগায় দেন, আবার শীত লাগায় দেন।
তোর মিয়া এই মোবাইল আছেন ঠান্ডা হওয়ার লাগিয়া? বাবা অনফু মারলে আগুন ধরে যাবে শরীর।
বাবা, এটাই আমার শেষ সম্বল আছিন, এখন যেন আমি ঠান্ডা হয়ে যেতাম না, তাহলে আমার মোবাইল দিন আমি যাই গিয়া।
এ কের মোবাইল নিতে গিয়া? আর তোরে এটা দিয়া গেলা, এই মোবাইলটা বেচা বিড়ি গাঞ্জা সবই পাওয়া যাইবো।
এই উন্দ।
তোরা ঠান্ডা হয়ে যাচ্ছি।
জয় ঠান্ডা বাবা। ঠান্ডা বাবার দরবারে সব পাগলের খেলা। এই অনেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা বাবা, অনেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা। ঠান্ডা বাবার দরবারে সব পাগলের খেলা, ঠান্ডা বাবার দরবারে সব পাগলের খেলা।
বাবা, আমি তোমায় ভালোবাসি।
এই জালালি সাধনা চলে বাবার রাত লাগে তোদের।